আমার বাচ্চাটা কিভাবে মৃত্যু হলো?
আগে আমরা মৃত মানুষকে দেখতে যেতাম তাদের বাড়িতে, আর আজ মৃত মানুষকে আনা হলো থা'না'য়, একজন জীবিত বাবাকে দেখানোর জন্য। হ্যাঁ, এটাই নতুন বাংলাদেশে ঘটেছে। আজ পাশাপাশি শায়িত মা মেয়ে, আর বাবা জে'লে'র ভেতরে নিস্তব্ধ নি'রব। একজন বাবা তার মেয়েকে জীবনে প্রথমবার দেখল, কিন্তু কোলে নেওয়ার আগেই সে ছিল নি'থর, সা'দা কা'ফ'নে মো'ড়া'নো লাশ। হঠাৎ যশোর কারাগারের মাইকে নাম ডাকা হলো, জেলগেট মোহাম্মদ সাদ্দাম, বাগেরহাট সদর থানা, আপনার জরুরি সাক্ষাৎ আছে, গেটে আসুন। সাদ্দাম কিছু না বুঝে গেটের দিকে হাঁটল। প্রথম দরজাটা খুলতেই তার চোখে পড়ল একটা অ্যাম্বুলেন্স, পাশে পুলিশ। নীরব কণ্ঠে তাকে জানানো হলো তার স্ত্রী তো মারা গেছে, আর ৯ মাসের শিশুকন্যাও মারা গেছে। সময় দেওয়া হলো মাত্র ৫ মিনিট, শুধু একবার দেখার জন্য। সে কিছুই বলল না, চিৎকার করল না, কাঁদতেও পারল না, নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। এই ৫ মিনিটেই সে প্রথমবার নিজের শিশু সন্তানকে কোলে নিল। স্ত্রীর নিথর কপালে হাত বুলালো। যে সন্তানের জন্মের সময় সে জেলে ছিল, যাকে কোনো দিন বাবা বলতে শোনেনি, আজ প্রথম দেখল, তাও আবার জীবিত নয়, মৃত অবস্থায়। জুয়েল হাসান সাদ্দাম ছিলেন বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি। তার বিরুদ্ধে অভিযোগ আছে, তার রাজনৈতিক ভূমিকা বিতর্কিত, তার অপরাধ থাকতে পারে, এটা অস্বীকার করা হচ্ছে না। কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র কিভাবে তার স্ত্রী ও সন্তানের জানাজায় যাওয়ার জন্য অনুমতি দেয়নি? আমরা তো চেয়েছিলাম ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। এই সময়টা তো আর কখনো ফিরে আসবে না। সে আর কোনোদিন তার মেয়ের জানাজায় দাঁড়াতে পারবে না। এই ক্ষতি কে ফিরিয়ে দেবে? জুয়েল হাসান সাদ্দাম ও কানিজ সুবর্ণা স্বর্ণালীর সংসার গড়া হয়েছিল ৫ বছরের ভালোবাসায়। তাদের কোল জুড়ে এসেছিল ফুটফুটে এক কন্যা সন্তান। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর স্বামীর রাজনৈতিক পরিচয় তাদের জীবনে অভিশাপ হয়ে দাঁড়ায়। স্বামী কারাগারে, স্ত্রী বাহিরে, শুরু হয় এক অসম লড়াই। স্বর্ণালী দীর্ঘদিন ধরে স্বামীকে জামিনে মুক্ত করতে আদালতের বারান্দায় ঘুরেছেন। আশা ভেঙেছে বারবার। একাকিত্ব আর হতাশা ধীরে ধীরে তাকে ভেঙে দেয়। শেষ পর্যন্ত তিনি এমন এক সিদ্ধান্ত নিলেন যা কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না। বালতির পানিতে নিজের ৯ মাসের শিশুকে ডুবিয়ে হত্যা করলেন। তারপর নিজেও চলে গেলেন। রাজনীতি চলবে, মামলা চলবে, দল বিরোধ চলবে, কিন্তু এই ৯ মাসের শিশুটির কি অপরাধ ছিল? কোন আইনে তার শাস্তি লেখা ছিল? একজন স্ত্রীর এই হাহাকারের দায় কে নেবে? স্ত্রী ও সন্তানের জানাজায় অংশ নিতে পরিবার প্যারোলের আবেদন করেছিল। যশোরের এক আইনজীবীর মাধ্যমেও চেষ্টা করা হয়। দৈনিক কালের কণ্ঠের এক বরাতে জানা গেছে, সাদ্দামের শ্যালক শুভ হাওলাদার জানান, আমরা মৌখিকভাবে বাগেরহাট জেলা প্রশাসককে জানিয়েছিলাম। তারা বলেছে, যেহেতু সাদ্দাম যশোর কারাগারে, বিষয়টি যশোর জেলা প্রশাসন দেখবে। সময় ফুরিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত পরিবার বাধ্য হয়ে শিশু ও স্ত্রীর মরদেহ অ্যাম্বুলেন্স করে যশোর কারাগারের গেটে নিয়ে যায়। সেখানেই মাত্র ৫ মিনিটের জন্য একজন স্বামী ও বাবার শেষ দেখা হয় তার পরিবারটির সঙ্গে। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। যদি সত্যি প্যারোল দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তা দেওয়া না হয়ে থাকে, তাহলে এটি স্পষ্টই বেইনসাফি। কেন একজন বাবাকে তার স্ত্রী ও সন্তানের জানাজায় যাওয়ার সুযোগটুকু দেওয়া হলো না? কে এই সিদ্ধান্ত নিল? কোন আইনের কোন ধারায় এই নিষ্ঠুরতা বৈধতা পেল? রাষ্ট্রের কাছে এর পরিষ্কার কোনো জবাব দরকার। আইন থাকবে, বিচার থাকবে, অপরাধের শাস্তি হবেই হবে। কিন্তু মানবিকতা যদি না থাকে, তাহলে রাষ্ট্র কেবল একটি কারাগারে পরিণত হয়। এমন বাংলাদেশ যেন আর না আসে, যেখানে একজন বাবা তার মেয়েকে প্রথমবার দেখে সাদা কাফনে মোড়ায়।